আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন পদে আপনাদের লোকজন নেওয়া হবে। আপনারা চাইলে পুরো ভিডিওটি দেখে কোন পদে কতজন লোক নেওয়া হবে উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে এই ভিডিওটির মাধ্যমে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। এজন্য পুরো ভিডিওটি দেখে আপনারা কিভাবে আবেদন করবেন এবং কবে থেকে কবে আপনাদের আবেদন প্রক্রিয়া শুরু এবং শেষ হবে উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ সিলেট, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল এর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ী শূন্য পদে বিপরীতে সরাসরি নিয়োগের নিমিত্তে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের নাগরিকের নিকট হইতে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে আপনাদের প্রথমে রয়েছে হিসাবরক্ষক, পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতকোত্তর যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার পরিচালনায় ভালো অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় নম্বরে রয়েছে স্টোর কিপার, পদ সংখ্যা রয়েছে একটি। আপনাদের ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বা প্রতিষ্ঠান হতে স্নাতক বা সমমানের ডিগ্রি সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় নম্বরে রয়েছে ক্যাশিয়ার, পদ সংখ্যা রয়েছে তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক অথবা সমমানের ডিগ্রি সহ সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে রয়েছে ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা রয়েছে একটি। আপনাদের ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। অবশ্যই কারিগরি শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে ও উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই উক্ত বিষয়ে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কারিগরি শিক্ষা বোর্ডে অনুমোদিত প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন সংশ্লিষ্ট ট্রেডে দুই বছরের মেয়াদী ট্রেড সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বরে রয়েছে ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্ট, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। আপনাদের সতেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। কারিগরি শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সম্পন্ন যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই উক্ত কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং ট্রেড সার্টিফিকেটধারী যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বরে রয়েছে ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট প্রকৌশল, সতেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং একটি এবং সিভিল ইঞ্জিনিয়ারিং দুইটি, মোট তিনটি পদে আপনাদের লোক নেওয়া হবে। এখানেও আপনাদের কারিগরি শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার পরিচালনা আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে এবং উক্ত কাজের উপরে দুই বছরের বা তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বরে রয়েছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও উচ্চ মাধ্যমিক স্কুল ভোকেশনাল সমমানের পরীক্ষা উত্তীর্ণ যারা আছেন এবং এক বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটারের আপনাদের এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বরে রয়েছে মেসেঞ্জার পিয়ন, পদ সংখ্যা রয়েছে তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। নয় নম্বরে রয়েছে অফিস সহকারী, পদ সংখ্যা রয়েছে দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট ষোলোটি পদে আপনাদের লোকজন নেওয়া হবে। এবারে রয়েছে আবেদন পদ্ধতি, আপনি কিভাবে আবেদন করবেন। অবশ্যই প্রত্যেক ব্যক্তিকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তাদের যে নির্ধারিত ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আপনাদের আবেদন ফি জমা দেওয়ার তারিখ ষোলো দুই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ নয় তিন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে টেলিযোগাযোগ সিমের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে টাকা প্রদান করতে হবে। আপনাকে অবশ্যই ছবি এবং স্বাক্ষরের মাধ্যমে সকল ধরনের তথ্য দিয়ে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে হবে। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।